নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি একটা নাস্তার রেসিপি বানাবো, সেটা হলো দই বড়া। এটা উড়িষ্যার একটা ফেমাস খাবার। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তাহলে এবার শুরু করি। আমি এক বাটি বিউলির ডাল নিয়েছি, ছ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর ভালো করে ধুয়ে নিয়ে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তারপর পেস্টটা একটা বাটিতে ঢেলে নেব। ঢেলে নেওয়ার পর ওর মধ্যে হাফ চামচ গোটা জিরে, এক চামচ বেকিং পাউডার দিয়ে আর পরিমাণ মতো নুন দিয়ে সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। একটু ভালো করে মেশাতে হবে দুই তিন মিনিট মতো। তারপর এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এবার একটা বড় বাটি নিয়ে তার মধ্যে আমি একশো গ্রাম মতো টক দই নিয়েছি। তারপর ওর মধ্যে বিট নুন, ধনে পাতা কুচি, ভাজা মশলা, জিরে ধনে শুকনো লঙ্কা সব কিছু শুকনো কড়াইয়ে ভেজে গুঁড়ো করে নিয়েছি। তারপর সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। মেশানোর পর ওর মধ্যে হাফ গ্লাস মতো জল ঢেলে দেব। জল দিয়ে ঢেলে দিয়ে দইয়ের একটা ঘোল বানিয়ে নিতে হবে। তারপর একটা কড়াইয়ে তেল দিয়ে কারি পাতা, শুকনো লঙ্কা, সর্ষে, জিরে ফোড়ন দিয়ে একটু ভাজা হয়ে গেলে ওই ভাজাটা দইয়ের ঘোলের মধ্যে ঢেলে দিতে হবে। তারপর আবারও সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর ঘোলটা তৈরি হয়ে গেল। এবার আমি বড়াগুলো ভেজে নেব। কড়াইয়ে রিফাইন তেল গরম করে গোল গোল করে বড়াগুলো ভাজতে হবে। উল্টে পাল্টে একটু হালকা ব্রাউন করে বড়াগুলো ভেজে নিতে হবে। তারপর একটা বাটিতে গরম জল নিয়ে ওর মধ্যে কিছুটা নুন দিয়ে যে বড়াগুলো ভেজে ওই জলের মধ্যে কিছুক্ষণ ডুবিয়ে রাখতে হবে। তারপর বড়াগুলো জল থেকে তুলে একটু চিপে দিয়ে জলটা ফেলে দিয়ে যে ঘোলটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে সব দিয়ে দিতে হবে। তারপর বড়াগুলো কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব।
এবার আমি ঘুগনিটা বানিয়ে নেব। কড়াই গরম করে কড়াইয়ে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে আলু, পেঁয়াজ, টমেটো সব কিছু ভেজে নিয়ে ওর মধ্যে আদা রসুন বাটা, শুকনো মশলা সব কিছু দিয়ে ভালো করে ভেজে নিয়ে মটর কড়াই সিদ্ধ করা সেটা ঢেলে দিতে হবে। তারপর সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। পরিমাণ মতো নুন, অল্প একটু চিনি, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তারপর তৈরি হয়ে গেল ঘুগনি। এবার একটা প্লেট নেব। প্লেটের মধ্যে যে বড়াগুলো দইয়ের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম সেই চার পিস বড়া নেব। উপর থেকে ঘুগনি দিয়ে দেব। তারপর পেঁয়াজ কুচি ওপর থেকে ছিটিয়ে দিতে হবে। ভাজা মশলাও একটু ছিটিয়ে দিতে হবে। ধনে পাতা কুচি, আর একটু দইয়ের ঘোল, কারি পাতা, শুকনো লঙ্কা ভাজা যেগুলো আছে ওগুলোও একটু দিতে হবে। সবশেষে সিমই একটু ছিটিয়ে দিতে হবে। তারপর তৈরি হয়ে গেল আমার দই বড়া। এটা খেতে খুবই টেস্টি হয়, এইভাবে একবার বানিয়ে দেখবেন। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। Bye bye.